Hey hello everyone, welcome back to my YouTube channel. তো অনেকদিন পর চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি হাওড়ামারি ভিডিও শ্যুট করতে এসেছি, ইমোশনাল ভিডিও।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না।
তো আমরা এখন সরাসরি শুটিং প্লেসে চলে এসেছি। এখন কেউ Skating পড়ছে, কেউ প্ল্যানিং করছে যে ভিডিওটি কীভাবে শ্যুট হবে। তো আমাদের আলমগীর সবাইকে বুঝিয়ে দিচ্ছে যে কীভাবে ভিডিওটি শ্যুট হবে। তো আজকে এই ভিডিওটা আমাদের Skating দরকার ছিল বেশি, কিন্তু আজকে আমাদের দুটো Skating, তার জন্য স্ক্রিপ্ট অনুযায়ী আবার একটু চেঞ্জ করতে হলো স্ক্রিপ্টটাকে। তো একটি গাড়ি ছিল, সেটাকে নিয়ে ভিডিও বানালাম স্কেটিংয়ের জায়গায়। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইউটিউবে পোস্ট করা হয়ে গিয়েছে। তো আমাদের একটা ভিডিও এখানে কমপ্লিট হয়ে গেল। তো আমরা শ্যুট করতে করতে এখানে একটা সাপ চলে এসেছে। তো সাপটাকে এখন ইয়ানো ধরবে, দেখা যাক ধরতে পারে কিনা। তো ধরেই ফেললো সাপটাকে, তবে সাহস আছে ইয়ানোরের।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়।